জামাতরাও নাকি লাইনে আনিছে সত্য মিথ্যা জানি না বিএনপি লোকেরাই কইতেছে আবার দেখি রয়ের মার্কা মারা সন্তোষ শর্মা জামাতের মিটিং এ কথা কইছে স্টেজ বানায় জামাত তুলে দিচ্ছে ভালোই ভালোই মজাই মজা আজকে মির্জা ফখরুল সাহেবের নিয়ে আলাপ করি হ্যাঁ এ বুঝে দেখি বিএনপি আসলে একটা দল হয়েছে কিন্তু কেন রাজনৈতিক দল হয়ে উঠতে পারে নাই শুনে মনে হইতে পারে খুব ডুবি করছে সম্পর্কে কথা কইছে ওই কি কথা কওয়ার যোগ্যতা আছে না পড়া আছে তা আর না বুঝে দেখি যে আমি যে কাতক কইছি যে কথাটা বুঝে কইছি না না বুঝে কইছি নাকি মির্জা ফখরুলরা বিএনপিরাই না বুঝে কথা বলে সেটা না বুঝে দেখি মির্জা ফখরুলকে গান্ধী বলতো তার দলের কর্মীরাও যখন আওয়ামী ক্ষমতায় আমি সেই সময় ওনার সমালোচনা করেছি কারণ আমার সবসময় মনে হইতো উনি এখনও তারুণ্যে আটকায় আছেন এটা শুনে আবার মনে করেন না যে এটা ভালো উনি ওনার বাম ওরিয়েন্টেশন ছাড়তে পারেন নাই তরুণ বয়সে। উনি সত্তর দশকের বামের চোখ দিয়া দুনিয়াকে দেখেন আমি এক্সাম্পল দিই ওনার এই বক্তব্যের সমালোচনা করেছিলাম উনি আইএমএফ এর ঋণ নিয়ে কথা বলতে গিয়ে বলছেন ক্ষমতায় টিকতে আইএমএফ এর শর্তে বন্দী সরকার এটা তো বামেরা কয় খারাপ আই এম শর্ত খারাপ এটা যাবে না এটা হারাম হারাম না হইলেও তো সি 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 সাম্রাজ্যবাদের দালাল সি এটা কেউ নে আচ্ছা বলেন তো বিএনপি ক্ষমতায় আসলে আইএমএফ সারা টিকতে পারবেন উনি আইএমএফ এর শর্ত মানবেন না নাকি বিএনপি আই এম এর লোন শর্ত ছাড়ান ছিল হুদাই এ সমস্ত কথা বলেন কেন মির্জা ভাই আমার বিএনপির লোকজনরা ইদানি খুব অপছন্দ করে তারা মনে করতেছে আমি হুদাই বিএনপির টুপকিতে আঙুল দিতেছি রোগ থাকলে টুপকিতে আঙুল দেওয়া লাগে আর তাদের রোগ ধরা পড়েছে তাই দিছি এরপরে দেওয়ার আগে এক্সকিউজ মি কোয়ানি মনি ইংরেজি যেহেতু কমো তাহলে ঠিকই কমো তো বিএনপির নেতার মির্জা ফখরুলের কথা শুনলে মনে হয় যে এরা কেন হুদাই রাজনীতি করেছে রাজনীতির বুঝে না রাষ্ট্র বুঝে না ক্ষমতাও বুঝে না তাছাড়া কোলে দ্রুত নির্বাচন করতে হবে তো কারণ কইছে এক কারণ দুই গভর্নেন্স বা সুশাসন হেতে বোঝা যায় উনি রাজনীতি আর রাষ্ট্র বিষয়টা বুঝেন নাই আসেন এই বিষয়টা একটু বিস্তারিত করে বুঝেনি রাজনীতিতে ক্ষমতা বিষয়টা কি ক্ষমতা মানে গায়ের আপনি আপনার শত্রুর দাবরানের উপরে রাখবেন তার দাঁড়াইতেই দিবেন না আর আপনি যে তারা দাঁড়াইতে দিতেছেন না সেটা যে ন্যায্য এইটার পক্ষে আপনি বয়ান উৎপাদন করবেন হাসিনা ক্ষমতা কেন চলে গেল চলে গেল দুইটা কারণে নাম্বার ওয়ান হাসিনা যে মাই দেখটা যে ক্ষমতা ছিল ক্ষমতায় থাকা ন্যায্যতা বা জাস্টিফিকেশন বা যৌক্তিকতা সে দিতে পারতেছিল না আর দুই নাম্বার হইতেছে যে হাসিনার যে পুলিশ যারা গুলি করতেছিল তাদের গুলি খাইও জনতা পিছু হটে নাই পাল্টা মাইডের ট্যাঙ্কি রাখি রাস্তা রাস্তায় থানা আক্রমণ করে পিঠা ছাতু করিয়া দিছে গান গাইয়া গান গাইয়া হারমোনিয়াম বাজে বিপ্লব হয় নাই রক্তারক্তি করে পরাজিত করতে হয়েছে হাসিনাকে এই বিপ্লবী সহিংসতা আবার মাথায় দেখেন বিপ্লবী সহিংসতা ছাড়া হাসিনা হরত না আমি কইছিলাম আমলা গুড়াকে ধরিয়া ফ্ল্যাট করে দেন আমি পাঁচ তারিখে গুলি বন্ধ না করলে আর্মিও ফ্ল্যাট হয়ে যেত আমাদের তো একটারে গুলি করলে একটাই যায় আর ওদের একটারে ফ্ল্যাট করে দিলে হাজারটা পলাইতো এইটা আপনারা কেউ কইবে না বিপ্লব শুধু ওই ওই ঐশ্বরিয়া রায়ের ভুবন বলানো মুখশ্রী না হ্যাঁ বিপ্লবের একটা দুর্গন্ধযুক্ত পুকুরি আছে ঐশ্বরিয়া রায়েরও আছে ওই কথা আমরা স্বীকার করতে চাই না কিন্তু দুই দিন হাগা বন্ধ হইলে জানবেন গুরুত্ব কত ক্ষমতা হইতেছে এই হ্যাডম আর এই হ্যাডম হচ্ছে প্রতিপক্ষের ক্ষতি করার ক্ষমতা তার দাবড়ায় দেওয়ার ক্ষমতা তাই দেখবেন যারা জনতাকে মোবিলাইজ করতে পারে উদ্বুদ্ধ করতে পারে তাদের শত্রু বানানো শুরু করছে বাঙ্গু এলিটেরা বিএনপি বেশি গিরা তাদের আশঙ্কা এরা যদি না থেমে আমার উপরে চরাব হয় তাহলে তো আমরা শেষ এই ভয় থাকা ভালো জনতার ভয়ে রাষ্ট্র প্রশাসন বড় লোকেরা যদি ভয় না থাকে তাহলে আবার লুটপাট শুরু করবে এরা মির্জা ফখরুল রাষ্ট্রের ক্ষমতা হাতে চাইতেছে তাইলে ওইটা নিয়ে উনি সব ঠান্ডা করে দিতে পারবেন এটারই উনি স্থিতিশীলতা বলতেছেন নাই নাই ছাত্ররাও পিছে ওয়াকার আর আকাশে ইন্ডিয়ার সাঁদ আর তারপরে করে ঢুকে পড়া আওয়ামী লীগ প্রধান বিরোধী দল বানাবে এই হইতেছে প্ল্যান উনিশশো পঁচাত্তরের শহরদ্বীপ বডিগার্ড জয় হওয়ার পরে মাত্র ছয় বছরের মাথায় ইন্ডিয়ান এজেন্ট এরশাদকে ইন্ডিয়া ক্ষমতা বসায় তারপরে আবার আওয়াম লীগ ফিরে এভাবে আগামী ইতিহাস লেখার কোশাস করিচ্ছে ইন্ডিয়া বিএনপি এমনিতে এমনিতে ক্ষমতা যেত কোন কারণে আমার মাথায় আসে না বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়া উঠতে হইলো বিএনপি এখন হা কই উঠবে কই আমরা ইন্ডিয়ার কোলে গিয়া উঠেছি আসুক বিএনপি ক্ষমতা এটা জিনিস কয়ে দি দেখে বুঝবেন যে বিএনপি ইন্ডিয়ার কোলে উঠেছে কিনা দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কই রা যাওয়া বাতিল করে কিনা বিএনপি ইন্ডিয়া বিএনপি রা যে ইসলামপন্থীরা বড় হইতেছে লিগ না থাকলে সে এটা সামলে পারবে না দেখেন রিপাবলিক টিভি কি বলে ওরা অবশ্য জানে না বিএনপি অলরেডি ভারতের বিরোধিতা থেকে সরে আসছে ইন্ডিয়ার কলেজে উঠছে তাও শোনেন দেখেন এটাই করে দিচ্ছে বিএনপি ঠিক কিনা দিন যাবে বিএনপি যেভাবে আজকে ভারত বিরোধিতা করছে সেই বিএনপি ভারত বিরোধিতার জায়গা থেকে ছুড়ে ফেলে দিয়ে ক্রমাগত ভারতের কাছে আসতে চাইবে কারণ ভারতই পারে একমাত্র নির্বাচনটা দিতে বাধ্য করাতে তাই বিএনপি খুব দ্রুত ভারত বন্ধু হওয়ার চেষ্টা শুরু করে দেবে আর কদিনের মধ্যেই আমি এটাকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি এবং আরেকটা বিষয় আমি বলছি যে বিএনপি যত আওয়ামী লীগ বিরোধিতা করুক না কেন যখন তারা একক প্রচেষ্টায় ইউনুসকে সরাতে পারবে না তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যৌথ মঞ্চ করে রাস্তায় নামতে বাধ্য হবে ঠিক বিরোধী আন্দোলনের যেভাবে খালেদা জিয়া এবং শেখ হাসিনা একসঙ্গে রাস্তায় নেমেছিল ঠিক সেভাবেই নামবে কারণ ইউনুসকে তাদেরকে সরাতে হবে দেখেছেন এটা দেখে আমার সে জিয়ার আমলের কথা মনে পড়ছে আওয়ামী লীগ তো উনিশশো পঁচাত্তরেই শেষ হয়ে যায় ও কিন্তু ওই সময় উনিশশো সালে পরে জিয়াও আওয়ামী লীগের পলিটিক্যাল হিসাবে পছন্দ করেছিল কেমনে জানেন তখন বিএনপি অবশ্যই জিততো কিন্তু বিরোধী দল হয়তো খন্দকার মুস্তাকের পার্টি মুস্তাককে জেলে নেওয়া হয় উনিশশো ছিয়াত্তরে সার্কিট হাউসের কাপলেট চুরির অভিযোগে সারা হয় উনিশশো সালে ষোলোই ডিসেম্বর উপলক্ষে তার সাত সপ্তাহের মধ্যে সংসদ নির্বাচন খন্দকার মুস্তাক যেন দল গঠন করতে না পারে সেজন্যই তাকে উনিশশো সাল থেকে জেলে নেওয়া হয় জাসদের মূল নেতারাও জেলে রাখা হয় জাসদ আটটা আসন পায় আর উনচল্লিশটা আসন পায় আমলীগ বিরোধী দল হয় খন্দকার মুস্তাক দল গঠন করে নির্বাচন করতে পারলে আম লীগের অবস্থানটা উনি নিতেন আওয়ামী লীগের ভোটের বেশিরভাগই উনি পাইতেন উনার ভোটাররা মুসলিম লিগলে ভোট দিছিল তখন আর মুসলিম লীগ ওই নির্বাচনে বিশটা আসন পাইছিল এইদিকে নিয়ে যাইতেছে বাংলাদেশের ভবিষ্যতে বিএনপি এবার আসে মির্জা ফখরুলের গভর্নর প্রশ্নটা একটু আলোচনা করি সুশাসন আসলে কি সুশালীন মানে হইতেছে রাস্তাঘাট হবে সুন্দর সুন্দর রাস্তা থাকবে রাস্তায় আলো থাকবে ট্রাফিক জ্যাম হবে না শান্তি শৃঙ্খলা বজায় থাকবে জিনিসপত্রের দাম কম থাকবে শান্তির শান্তি আর সবাই শান্তির ছেলে হয়ে কাল কাটাবে কিন্তু রাষ্ট্রের কাজ কি এসব নিশ্চিত করা এটা তো সিটি কর্পোরেশনের কাজ রাষ্ট্র মানে তো গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না আমাদের রাষ্ট্রে তাহলে আর্মি লাগে কেন কূটনীতি লাগে কেন ইস্কনের সিনময়কে জেলে রাখতে হয় কেন আপনাকে দেশের মধ্যে পন্দের আর দিল্লি স্টারের বিরুদ্ধে কথা বলতে হয় কেন কেন উদিসির মতো একটা সাংস্কৃতিক দলের বিরুদ্ধে কথা বলতে হয় কেন নারী নীতির বিরুদ্ধে কথা বলতে হয় কেন মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে কথা বলতে হয় কেন সেকুলারিজমের বিরুদ্ধে কথা বলতে হয় কেন রাখাল রাজানের বিরুদ্ধে কথা বলতে হয় কেন আওয়ামী লীগের বিচার চাইতে হয় কেন আয়নাঘর গুমের রাষ্ট্র তৈরি হয় তার মানে পৌরসভার কাজ ছাড়াও রাষ্ট্রের গভীর কোন কাজ আছে কি সেটা রাষ্ট্রের কাজের মধ্যে মূল যে বিষয়টা সেটা হইতেছে ক্ষমতা প্রশ্ন শত্রু মিত্রের প্রশ্ন রাষ্ট্রকে তার শত্রু চিহ্নিত করতে হয় সেই শত্রু রাষ্ট্রের ভেতরে এবং বাইরে থাকে তো তারপরেও তারপরে রাষ্ট্রের ধারণা গভর্নেন্স সুশাসন ক্ষমতা আর তার দার্শনিক ভিত্তি নিয়ে একটা আলাপ করি ভয় পায় না স্যালসালাইয়া বুঝা যাইবেন আর কি রাষ্ট্রকে এই প্রসঙ্গে দুই পন্ডিতের দুই রকম সংজ্ঞা আছে দুই বিখ্যাত একজনের নাম হচ্ছে ম্যাক্স ভেভার আমরা ওয়েবার কই হ্যাঁ আর আরেকজন হতেছে মিশেল ফুকো ম্যাক্স ব্যাপার কইছিল যে রাষ্ট্র হইতেছে সেই প্রতিষ্ঠান যা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সহিংসতা প্রয়োগের বৈধ অধিকার রাখে অর্থাৎ রাষ্ট্রকে উনি বলছেন ইংরেজি লেজিটিমেট মনোপলি অন ভায়োলেন্স রাষ্ট্রই একমাত্র বৈধ সহিংসতা করার মালিক আর মনে হইতেছে আরে ভাই সহিংসতা করার মালিক রাষ্ট্র হ তাই তো ইংরেজিত কইছে ঠিকই কইছে তাই না তো মিশেল ফিকো বলতেছে রাষ্ট্র শুধু সহিংসতা প্রয়োগ কইরা ক্ষমতা প্রয়োগ করে না রাষ্ট্রের ক্ষমতার আবার আরেকটা অংশ আছে রাষ্ট্র জ্ঞান বিভাজন বিন্যাস এবং নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান যেরকম হাসপাতাল একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান স্কুল কারাগার একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান স্কুল কেমন করে নিয়ন্ত্রণমূলক স্কুলে শেখানো হয় একজন নাগরিক হয় শেখানো হয় এইগুলোর মাধ্যমে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে এই শক্তিকে বলছিলেন বায়ো পাওয়ার জৈব ক্ষমতা এখন প্রশ্ন হইতেছে যে রাষ্ট্র মানে কি সুশাসন বা গভর্নেন্স এটা বুঝতে হবে না বুঝলে মির্জা আরেকটু গভীরে যে বুঝে দেখি আরো দুইজনের কথা কইতে হাবার মাস আর হান্না আরেন্ট। এই দুইজনের কথা আলাপ করতে হবে গভর্নেন্স বা সুশাসন কথাটা এসছে মূলত নিউ লিবার আলাপ থেকে এখন খোঁবেন দাদা নিউ লিবার আবার কি এই নিউ লিবারিজমটা বুঝতে হবে তাহলে বুঝবেন বিএনপি এটা উন্নত মানের ভালসুন এবং দুনিয়ার মূর্খ দাঁড়াতে রাজনীতি বা রাষ্ট্র কিছুই বুঝে না নিউ কি বুঝে দেখি হ্যাঁ একটা চিন্তাধারা বা নীতি যেখানে বলা হয় যে সরকার যত কম হস্তক্ষেপ করবে তত বাজার ভালোভাবে চলবে অর্থাৎ বাজারই সমস্ত সমস্যার সমাধান করে দিবে রাষ্ট্র শুধু সহায়তা করবে নিয়ন্ত্রণ করবে না তো এটা কি কি করা হবে এটা হচ্ছে বেসরকারিকরণ করে দাও সরকার নিজে কিছু চালাবে না সব প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পানি সরবর প্রাইভেট কোম্পানিকে দাও হাসপাতাল প্রাইভেট কোম্পানিকে দাও বিদ্যুৎ কোম্পানি প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও তারপরে শিক্ষা প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পুলিশও দিয়ে দাও প্রাইভেট কোম্পানিকে দুই নম্বর ব্যক্তিগত দায়িত্ব সমস্যা হলে নাগরিক নিজেই দায় যেমন আপনি বেকার এটা সরকারের দোষ না আপনার দোষ কারণ আপনি দক্ষ না দেশ আমার দোষ আমার মনে আছে হ্যাঁ এটা হচ্ছে নিউ লিবালিজম আপনার দোষ সেই জন্য আপনি চাকরি পান না নাম্বার ব্যবসায়ীদের স্বার্থ আগে বড় হবে কারণ তারা বিনিয়োগ ঋণ খেলাপি হলে ক্ষমা পাবে কৃষক ঋণ জেলে নিয়ে যায় বুঝে চাও এক হাজার টাকা ঋণ খেলা হলে তার কোমরের দড়ি মেন্দে নিয়ে যায় জেলে কিন্তু হাজার হাজার কোটি টাকা ঋণ খেলা হলে তারে কলে জেলে নেয় না তার মাথায় মুকুট পরে দেয় বুঝে চাও আর কি যত ভর্তুকি আছে মানে ধরেন আপনি যে সার পান এটাই ভর্তুকি দেয় সরকার করলে সেজন্য আপনি কম দামে সার পান বীজ পান এটাই ভর্তুকি দেয় এই ভর্তুকি দেবে না এ স্বাস্থ্য শিক্ষা ভর্তুকি তুলে ঠিক এইভাবে গরিবের স্যালের উপরে ভর্তুকি তুলে দিবে সারের উপরে তুলে দিবে বিদ্যুতের উপরে তুলে দিবে ডিজেল তেলের উপরে তুলে দিবে ভর্তুকি দিবে না কিন্তু ব্যাংকের লোকসান আবার সরকার পূরণ করে দেবে টাকা চেপে যাও তাহলে নিউ কেন সমস্যার এর ফলে গরিব আর কোনো সুরক্ষা পায় না দরিদ্র মানুষেরা সুরক্ষা পায় না সমস্ত সুরক্ষা পায় ধনীরা গরিব আরো গরিব হয় ধনী আরো ধনী হয় রাষ্ট্রতার যে একটা নৈতিক দায়িত্ব আছে এটা ভুলে যায় বলে সব কিছু বাজার ঠিক করবে সামাজিক নিরাপত্তা নষ্ট হয় মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে তার মানে হইতেছে নিউ মানে মনে রেখে বাজার আগে মানুষ পড়ে লাভ আগে ন্যায় পড়ে প্রাইভেট ভালো পাবলিক খারাপ তাহলে চাও যে গভর্নেন্স বা সুশাসন কি জিনিস এই বিশ্ব ব্যাংক আইএমএফ এটা বলে যে নাগরিক বলে কিছু নাই কনজিউমার আছে ভোক্তা আসে তো বিশ্ব ব্যাংক আইএমএফ মানুষ নাগরিককে দেখে কনজিউমার অফ পাবলিক সার্ভিস মানে রাষ্ট্রীয় সমস্ত সেবার ভোক্তা সে নাগরিক না আর রাষ্ট্র হইলো সার্ভিস প্রোভাইডার এই সার্ভিসটা দেবে কিন্তু এই হানা বলছে রাজনীতি মানে শুধু গভর্নেন্স না রাজনীতি মানে হইলো পাবলিক স্পেসে মানুষের অংশগ্রহণ বিতর্ক মত প্রকাশ যদি মানুষের স্পিচ এবং অ্যাকশন মানে বক্তব্য এবং কাজ রাষ্ট্রের কাছের মতো জায়গা না পায় তাহলে সেটা নিচক শাসন ব্যবস্থা রাজনীতি না সেই জন্য আমি কইছি যে বিএনপি একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারেন একটা দল হয়েছে হাবার মাস আবার কইছে যে গণতন্ত্রের প্রাণ হচ্ছে ডেলিভারেটিভ ডেমোক্রেসি মানে হইতেছে জনগণের মধ্যে মত বিনিময় যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া বাংলাদেশে দেখেন না সেখানে গণমাধ্যম নিয়ন্ত্রিত সংসদে বিতর্ক করতে পারে না হয় না সেখানে গভর্নেন্স যতই ভালো হোক না কেন সেটা জনগণের রাষ্ট্র হইতে পারবে না আর একজন পণ্ডিত আছেন লুই আলথুসার মেলা পণ্ডিতের কথা কচ্ছি কিন্তু এগুলো শোনা দরকার আর কি তাছাড়া আসলে বোঝা মুশকিল অনেক জটিল বিষয় তো লুই আলথুসার রাষ্ট্রকে দিতে দুইটা যন্ত্রের সমষ্টি একটা হচ্ছে রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাস মানে জাতি আপনি পিটান আর কি মানে ধরেন পুলিশ আর্মি মিলিটারি র্যাব ইত্যাদি ইত্যাদি আর হচ্ছে ইডিওলজিক্যালি স্টেট অ্যাপারেটাস তার মানে মতাদর্শিক যন্ত্র যেমন স্কুল ধর্ম পরিবার বাংলাদেশের দুই কাঠামো আজও অটুত তাই শুধু প্রশাসন ঠিক করলে রাষ্ট্র বদলাবে না ক্ষমতার আদান প্রদান এবং চেতনার রূপান্তর দরকার তো ক্ষমতার প্রশ্নটা কেন জরুরি আরেকটু দেখি ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের প্রকৃতি বৈধতা এবং নৈতিক অবস্থানকে পুনর্মূল্যায়ন করা রাষ্ট্রকে যদি শুধু গভর্নেন্স বা পরিচালনার যন্ত্র হিসেবে দেখা হয় তাহলে আমরা মূল রাজনৈতিক প্রশ্নগুলোকে পাশ কাটায় চলে যাব কে শাসন করতেছে কাদের স্বার্থে করতেছে শাসন এবং জনগণের উপরে সেই শাসনের প্রভাব কি মিশেল প্রকার একটা ধারণা আছে পাওয়ার নলেজ ধারণা এখানে বলতেছে সে বলতেছে পাওয়ার ইজ বিকজ ইট কামস ফ্রম এভ্রিও তার মানে ক্ষমতা সব জায়গাতেই আসে কারণ এটা সব জায়গা থেকে ক্ষমতা আসে মানে সব ক্ষমতা কেবল রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে আসে না এটা ছড়ায় থাকে সামাজিক কাঠামোর প্রত্যেকটা কোনে কোনে কোণে কোনে কোণে তাই রাষ্ট্রের ক্ষমতা বোঝা মানে নাগরিকের জীবনের উপরে তার প্রভাব বোঝা গ্রামসি সে একটা কথা বলছিল হেজিমনি হ্যাঁ এই হেজিমনি জিনিসটা মানে হইতেছে কর্তৃত্ব রাষ্ট্রের কর্তৃত্ব একটা নৈতিক কর্তৃত্ব রাষ্ট্র শুধু বল প্রয়োগ করে না সে মানুষের মানুষকে সম্মতিতে বাধ্য করে এই সম্মতি আদায় হয় শিক্ষা দিয়ে ধর্ম দিয়ে মিডিয়া দিয়ে সাংস্কৃতিক মানদণ্ড দিয়ে এই জন্যেই আমাদের সাথে প্রথম আলো রেলিস্টারে লাগে কারণ এই সম্মতি তৈরি করে প্রথম আলো স্টার বোঝা গেছে এই যে এই জিমনি তৈরি করে এজনে উদিসির সাথে লাগে জন্য মঙ্গল শোভাযাত্রার সাথে লাগে কারণ সে ওই জায়গায় সম্মতি উৎপাদন করে আমরা এমনি এমনি জিয়াফতের জন্য গরু পেলা জব করি না বুঝেছ এমনি এমনি বলি না যে আলো জয় জয় বাংলা বাংলা করে করে দিল্লি স্টার এমনি না কারণ ওরা সম্মতিতে বাধ্য করে আমার যেটা রাজনীতি নাশ উল্টা রাজনীতি মানে আওয়ামী লীগের পক্ষের রাজনীতিতে সম্মতি আদায় করেছে তো আমরা যদি ক্ষমতার প্রশ্ন না তুলি না তাহলে এই যে নৈতিক কর্তৃত্ব যেটা তৈরি করতে চায় সেইটাকে স্বাভাবিক বললে মেনে নিই সেজন্য মনে হয় আরে সর্বনাশ প্রথম আলোকে কেন কিছু বলবো আমরা প্রথম আলো একটা সংবাদপত্র স্বাধীন গণমাধ্যম এরা তো কিছু কওয়া যাবে না তো আনার ইংরেজি তার একটা কথা কইছে যে মানে ক্ষমতা বিষয়টা ইংরেজিতে এটা কইছে পাওয়ার করসপন্ড টু দ্য হিউম্যান এবিলিটি নট জাস্ট টু অ্যাক্ট বাট টু অ্যাক্ট ইন কনসার্ট তার মানে মানে গান যেভাবে গাওয়া হয় সেই একইভাবে যদি কাজ করে সমস্ত জনগণ তাহলেই সেটা ক্ষমতা হয়ে ওঠে গণক্ষমতা হয়ে ওঠে এবং সম্মিলিত মতামত এই পাবলিক উইল বলে এটাকে পাবলিক উইল যদি একসাথে কাজ করে এটাই গণক্ষমতা হয়ে ওঠে সবার সম্মতিতে সবাই যেটা চায় সেটা যদি কাজ করে রাষ্ট্রে তাহলে এটা গণক্ষমতা হয়ে ওঠে রাষ্ট্র যদি পাবলিক উইলকে প্রতিফলিত করতে না পারে তাহলে এটা ক্ষমতার ন্যায্য রূপ না তা হয়ে যায় আধিপত্য শুধু নির্বাচন দিয়ে বৈধতা নির্ভর নির্ধারিত হয় না বৈধতা নির্ধারিত হয় অ্যাক্ট ইন কনসার্ট জনগণের সম্মিলিত মতামত প্রতিফলন করার মধ্যে মানে এই যে প্রফেসরের নারী নীতি এটা হয়নি এইটা ক্ষমতার ন্যায্য রূপ না এটা হয়ে গেছে আধিপত্য নারীবাদীদের আধিপত্য এটা জনগণের ইচ্ছা না সেই জন্য গণতন্ত্র গণতন্ত্র এই সমস্ত করছে ধুনপুন বালসাল এই গণতন্ত্র দিয়া কি পাবলিক উইল এটা প্রতিষ্ঠিত হওয়া না হয় না করতে পারবে না গণতন্ত্র শেষ কথা না কথা হইতেছে পাবলিক উইল জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করতে হবে জনগণের আকাঙ্ক্ষাকে ওটাই তো জানে না তো আরেকজন ইমানুয়েল ওয়ালাস্টাইন সে আরেকটা একটা চমৎকার কথা কেছিল কেছিল আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গণতন্ত্র প্রায়ই একটা চিত্রনাট্য আটসাত চিত্রনাট্য যেখানে রাজনৈতিক প্রতিযোগিতা হয় কিন্তু বাস্তবে ক্ষমতার কাঠামো পরিবর্তিত থাকে এটাই করতে যাইতেছে বেঙ্ক তাই নির্বাচন মানে গণতন্ত্র এই সরলীকরণটা ভাঙতে হবে তাই ক্ষমতার উৎস প্রভাব এবং বিশ্লেষণ করাটা জরুরি হাবার মাস তার একটা তত্ত্ব আছে এটা ডেলিভারেটিভ ডেমোক্রেসি একটা তত্ত্ব আছে উনি বলছেন বৈধতা আসে জনপরিষদে জনগণের কমিউনিকেটিভ পাওয়ার থেকে মানে যেখানে সাধারণ মানুষের মত প্রকাশ বিতর্ক যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ থাকে না সেখানে নির্বাচন যতই হোক রাষ্ট্র জনগণের না বরং এক এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে দাঁড়ায় এই জন্যই মির্জা ফখরুলরা বিএনপিরা ইউটিউবের পিছিয়ে লাগিয়েছে কারণ এদের কমিউনিকেটিভ পাওয়ার আছে কারণ এরাই বৈধতা উৎপাদন করতে পারতেছে এরাই পাবলিক স্পেসে জনপরিসরে কমিউনিকেটিভ পাওয়ারকে চর্চা করে এখানে মত প্রকাশ করে করে বিতর্ক যার ফলে জনগণ যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে সেইখানে নির্বাচন কইরা এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে থাকাটা জটিল হয়ে যাইতেছে এই জন্যেই আমাদের উপরে চড়াও হইতেছে বিএনপি তাই রাষ্ট্র শুধু গভর্নেন্স না এটা শ্রেণীগত নৈতিক প্রকল্প রাষ্ট্রকেবল আইন ট্যাক্স বা নীতি নির্ধারণ মেশিন না এটা একটা নৈতিক শ্রেণীগত প্রকল্প যার মাধ্যমে কোন গোষ্ঠী অন্যদের জীবনযাত্রা ভবিষ্যৎ এবং স্বপ্নকে নিয়ন্ত্রণ করে তাই এইখানে দখল প্রতিরোধ এবং পুনর্গঠনের জায়গাটা হইতেছে ক্ষমতার কেন্দ্রীয় প্রশ্ন ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের চরিত্র এবং পক্ষপাত চিহ্নিত করা শাসনের নৈতিকতা যাচাই করা এবং জনগণ কেবল সেবা না রাজনীতির সক্রিয় অংশীদার হিসেবে কল্পনা করা মির্জা ফখরুল বলছে যে সে সুশাসন বা গভর্নেন্স চায় যেটা রাষ্ট্রভাব নয় নিউ লিবার পলিসি আমরা তো বুঝলাম কিন্তু আমাদের আপত্তি নাই যদি তারা নিউ লিবার পলিসি নেয় কিন্তু সে যদি সে মনে করে যে নিউ লিবার পলিসি বাংলাদেশের জন্য ঠিক আছে ইংরেজি যেহেতু কইছে তাইলে ঠিকই আছে কিন্তু মুশকিল হইতেছে যে এটা তো বুঝতে বলেনি শুইনা বলছে হুইন মুসলমানের মতো একত্রিশ দফার অন্তত পাঁচটা দফা আছে যার নিউ লিবারাল পলিসির উল্টা একেবারে উল্টা সাংঘর্ষিক হয় আপনি নিউ ইমপ্লিমেন্ট করতে পারবেন না অথবা একত্রিশ দফার পাঁচটা দফা ইমপ্লিমেন্ট করতে পারবেন না তবে আপনারা কোনটাই পারবেন না কারণ আপনারা তো না দফা তা আসেন দেখি দফার মধ্যে কোনটা কোনটা নিউ সাংঘর্ষিক যেমন দফা সতেরো মূল্যস্ফীতির আলোকে শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা এটা নিউ লিবারে মুক্ত রাখা হয় মজুরি নির্ধারণের রাস্তায় হস্তক্ষেপ তো করতে দেবে না নিউ লিবারাল পলিসি কিন্তু এই দফায় রাষ্ট্রের সক্রিয় ভূমিকার কথা বলা হয়েছে যা শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করতে বাজারের উপর হস্তক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরছে এটা তো করতে পারবেন না নিউ লিবার পলিসিতে একটা করবে না একটা করতে পারবেন না পারবেনই না এটা করতে ২৬ নম্বর দফা সবার জন্য স্বাস্থ্যনীতি বাস্তবায়ন এইটা তো নিউ লিবার পলিসির উল্টা আপনি স্বাস্থ্যকে স্বাস্থ্য সেবাকে বেসরকারীকরণ করতে হবে ব্যক্তিগত খরচের উপরে নির্ভরশীল করতে হবে রাষ্ট্র খরচই করতে পারবে না এই দফায় রাষ্ট্রের মাধ্যমে সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করার কথা বলা হয়েছে এইটা নিয়ে লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক সাতাশ নম্বর দফা কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা নিয়ে লিবারেল অর্থনীতিতে কৃষি পণ্যের বাদ দাম বাজার নির্ধারণ করবে এই দফায় রাষ্ট্রের মাধ্যমে কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার কথা বলা হয়েছে যা বাজারের স্বাধীনতার ধারণের সাথে সাংঘর্ষিক যেটা নিয়ে লিবারেল পলিসিতে আছে সুশাসনে আছে একুশ নম্বর দফা স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে স্বশাসিত এবং ক্ষমতায়ন করা নিয়েলিবারাল পলিসিতে কেন্দ্রিক কেন্দ্রীকরণ এবং বেসরকারীকরণে জোর দেওয়া হয়েছে সেন্ট্রালাইজ করতে হবে আপনি এটা ডিসেন্ট্রালাইজ করতে যাচ্ছেন এই দফায় স্থানীয় সরকারকে ক্ষমতায়নের কথা বলা হয়েছে যা স্থানীয় জনগণের অংশগ্রহণ এবং রাষ্ট্রের ভূমিকা বৃদ্ধির দিকে ইঙ্গিত করতেছে উল্টা একদম নিউ লিবারাল পলিসি অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন নিউ লিবারাল ভিত্তিতে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ রাষ্ট্রের হস্তক্ষেপ করা যাবে না কমাইতে হবে এই দফায় রাষ্ট্রের মাধ্যমে অর্থনৈতিক সংস্কার পরিচালনার কথা বলা হয়েছে পলিসির সাথে সাংঘর্ষী তার রাষ্ট্র রাজনীতি এবং বিএনপির অনুধাবনের দুর্বলতা আছে না বাংলাদেশের রাজনীতি এখন একটা অদ্ভুত সন্ধিক্ষণ চলতেছে যারা রাষ্ট্রক্ষমতার বাইরে তারা রাষ্ট্র নিয়ে ভাবছেন কিন্তু ভুল জায়গা থেকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা রাষ্ট্রকে বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা জায়গা ক্লাব বানায় ফেলছেন এই বাস্তবতার প্রতিক্রিয়া না থাকলে ইতিহাসের গতিপথ বদলাবে না এমন প্রেক্ষাপটে বিএনপি নিজেকে রাজনীতির বিকল্প হিসেবে তুলে ধরতে চাচ্ছে কিন্তু সমস্যা হইল তারা এখনো পর্যন্ত একটা দল একটা নির্বাচনী প্ল্যাটফর্ম হয়ে উঠছে কিন্তু একটা রাজনৈতিক দল হইতে পারেনি কেন পারেনি তা বুঝতে হলে নেতৃত্বের চিন্তার কাঠামো এবং রাজনৈতিক অনুদান ক্ষতায় দেখতে হবে এবং আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মুখপাত্র নেতা এবং মুখ তার চিন্তাধারা অনেকাংশেই সত্তর দশকের বাম রাজনীতিতে আটকে আছে তিনি আইএমএফ নিয়ে বলে যখন যে সরকার টিকে আছে আইএমএফের শর্তে বন্দী হয়ে তখন তার বক্তব্যের মূলে আছে এক ধরনের সাম্রাজ্যবাদ বিরোধী পুরনো বামপন্থা কিন্তু রাজনীতি কেবল প্রতীকী ঘৃণা দিয়ে চলে না আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে চান তাহলে আইএমএফ এর মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের বাস্তবতা এবং কৌশলগত পরিচালনার দায়িত্ব নিতে হবে যখন ফকরুল সাহেব নির্বাচন তাড়াতাড়ি দিতে বলেন যে গভর্নেন্স ঠিক হবে তখন তিনি নিজেই নিজের চিন্তার ফাঁদে পড়ে যান গভর্নেন্স নিয়ে লিবারাল কাঠামোর ভাষা যেখানে রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের কাছে না বিনিয়োগকারীর কাছে যদি বিএনপি সত্যিই রাষ্ট্র ক্ষমতা নিতে চায় তাহলে তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে রাষ্ট্রের কাজ কি গভর্নেন্স না ক্ষমতা রাষ্ট্র মানে গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না রাষ্ট্র মানে একটা ক্ষমতা কাঠামো যেখানে প্রতিপক্ষকে পরাজিত করতে হয় জনগণকে ক্ষমতা আনতে হয় এবং রাষ্ট্রযন্ত্রকে জনগণের অধীনে আনতে হয় এই ক্ষমতা নির্মাণের প্রকল্প ছাড়া বিএনপি কেবলই একটা ভোট চাওয়া দল একটা রাজনৈতিক পার্টি না রাজনীতি মানে প্রতিপক্ষকে হটানোই শুধু না তাকে কেন হটানো কি ধরনের রাষ্ট্র গঠন করতে চাও এই প্রশ্নগুলোর জবাব তৈরি করা সেই জবাব বিএনপির কাছে নাই যদি রাষ্ট্রকে শুধু সুশাসনের প্রশ্ন দেখেন তাহলে আপনি হাইরা যাবেন কারণ মানুষ শুধু পরিষেবা চায় না তারা সম্মান চায় নিরাপত্তা চায় আত্মমর্যাদা চায় ক্ষমতার প্রকৃত ব্যবহার মানে সেই মর্যাদার স্থাপনা বিএনপি যদি সত্যি রাজনৈতিক শক্তি হইতে চায় তাহলে তাকে শুধু ক্ষমতায় যাওয়ার কথা না তাকে বুঝাই দিতে হবে সে কি ধরনের রাষ্ট্র তৈরি করতে চায় কিভাবে নাগরিকদের সেই রাষ্ট্রের সহযাত্রী করতে চায় রাজনীতি মানে শুধু নির্বাচন না রাজনীতি মানে দৃষ্টিভঙ্গি এবং দায়িত্ব প্রতিরোধের দর্শন বিএনপি এখনো সেই দর্শন সুইতে পারেনি কিন্তু আমাদের সেই দর্শন সুইতে হবে নইলে বাংলাদেশের মুক্তি নাই ইনকিলাব জিন্দাবাদ